ভগবানের কাছে যে যাহা চায় জন্ম জন্মান্তরে হলো ভগবান তাকে সেটাই কৃপা করে।
পূরণ করেন।
ভগবান কি বলেছে জানিস? হয় আমি ভক্তের তরে এ সংসারে ঘুরিয়া বেড়াই। হরিবল
আমি ভক্তের তরে এই সংসারে
আমি ভক্তের তরে সংসারে ঘুরে বেড়াই।
বেড়াই।
ভক্ত পূজে মুরে, আমি পূজি তারে, ভক্ত ছাড়া আমি নাই।
হায়রে ভক্তে পূজে মোরে, আমি পূজি তারে, ভক্ত সারা আমি না।
পদে মোরে আমি ভক্ত ছাড়া হবে না, হবে
আমি ভক্তের তরে।
ভক্তের তরে এই সংসারে
সংসারে ঘুরে বেড়াই। ওই আমি ভক্তের
তরে এই সংসারে
সংসারে ঘুরে বেড়াই।
ও মাগো, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
মাতা পিতা
ও ভক্তে আমায় রেখেছিল বাঞ্ছা কল্প তোর।
ওরে ভক্ত আমায় রেখেছে
রেখেছে বাঞ্ছা
বাঞ্ছা কল্প তোর।
ভক্ত সারা রইতে নারী,
হবে ভক্ত ছাড়া
ভক্ত রইতে নারে,
ভক্তেরি দে আমার বাড়ি, ভক্ত সারা রইতে নারী।
ভক্তের
সকল ভক্তে ভক্তে চরণ ধুলি নেন, ভক্তে ভক্তে কুলাকুলি আলিঙ্গন করেন।
আমার বাড়ি, ভক্ত ছাড়া রইতে নাই।
ভক্তের তরে এ সংসারে ঘুরিয়া বেড়ায়।
এই সংসারে বেড়াই
ভক্তের সংসারে ঘুরে
তরে এই সংসারে বেড়াই।
ও মাগো, ভক্ত আমার মাতা পিতারে বাবা, ভক্ত প্রাণ ধন,
ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত প্রাণ ধন।
ভক্তের হাতে করে থাকি সর্বদাই ভোজন।
হবে ভক্তের হাতে করে থাকে সর্বদা
ভক্তের হাতে করে সর্বদা
আমার ভক্তের হাতে প্রেমের ডুরি,
ভক্তের হাতে প্রেমের ডোরে,
ভক্তের হাতে প্রেমের
যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তের হাতে প্রেমের ডুরি।
ভক্তে যেদিকে করে সেদিকে করে, ভক্তের হাতে প্রেমের ডোরে।
যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তের হাতে প্রেমের
আরে ভক্তের যা থাকে সব দেয় আমাকে, বাকি নাহি রাখে।
অগ ভক্তের যা থাকে সবই দেয় আমাকে।
ভক্তের যা থাকে সব দেয় আমাকে, বাকি নাহি রাখে আর।
আমি দিয়ে চরণ তরি হইয়ে কান্ডারি, ভব নদী করি পার।
ওই আমি দিয়ে
চরণ তরে হইয়ে কান্দারি
হইয়ে কান্ডারি ভব নদী
হরি বল।
ভবনদে করে
তরি পার। ওই আমি ভক্তের তরে এই সংসারে
আমি ভক্তের তরে সংসারে,
করে আবেলা, আমি ভক্তের তরে এই সংসারে করে আবেলা।
ঘুরিয়া বেড়াই, এই সংসারে ঘুরিয়া বেড়াই।
আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমায় দাও দাও
এইদিকে কি জায়গা নাকি?
দাও দাও ভক্ত
ভক্তে আমার,
বলেন না।
চরণ ধুলি,
দাও দাও ভক্তের চরণ ধুলি।
দাও দাও ভক্ত
দাও দাও ভক্তে আমায়
সবাই ভক্তের চরণ ধুলি দেন।
চরণ ধুলি,
ধীরজ দেহ সরস করি, দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমার নিরস
সরস করে দাও
সরস করি, দাও দাও ভক্ত চরণ ধুলি,
আমার স্থাপিত অঙ্গ শীতল করি, দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমার স্থাপিত শীতল করি, দাও দাও ভক্ত চরণ ধুলি।
শীতল করে দাও দাও
মাখো মাখো রে ওই না ব্রজের ধুলা। সবাই
মাখরে ওই না
ওই না ব্রজের ধুলা,
ধুলা নয় রে ধুলি নয় রে, গোপী গণের রেণু, গোপী পদের রেণু।
এই ধুলা নয় রে ধুলি নয় রে, গোপীগণের রেণু, গোপীগণের রেণু।
সেই ধুলা অঙ্গে মাখে নন্দের ঘরের কানু, নন্দের ঘরের কানু।
ও সেই ধুলায় অঙ্গে মাখে নন্দের ঘরের কানু, নন্দের ঘরের কানু।
ধুলা মাখো মাখো রে ধুলা,
ওই না ব্রজের ধুলা মাখো মাখো রে, ওই না ব্রজের
ধুলা মাখো মাখো ব্রজের
রে, ওই না ধুলা।
দয়াল শ্রী গুরু প্রেমানন্দে
হরি হরি বল।
হরি বল বল হরি মধুর রাধে শ্রীকৃষ্ণ প্রভু
প্রেম ধ্বনি কহ কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত সাধরানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরি দাদা, এখন বস্ত্রদানের পালা আসবে। কোনো দান যদি কেউ কোনো কিছু দান করতে চান তাহলে মণিগণকে এখন দান করবেন, কীর্তনিয়া বায়ন গায়ন থেকে দান করতে পারেন যদি বস্ত্র দান করতে চান। এভাবে যখন নিমন্ত্রণ হয়েছে, এবার 60,000 মণিগণ, ব্রাহ্মণগণ, পাতালবাসী নাগগণ যখন উপনীত হয়েছে, তখন শত্রুঘ্ন দিয়েছিল বসার আসন।
আসন।
ভরত এসে করেছে ভোজন ক্রিয়া সমাপন। এবার লক্ষণ এক জোড়া বরণ হস্তি নিয়ে মণিগণের সম্মুখে দাঁড়িয়ে বলতেছে, এই মণিগণ, আপনাদের মধ্যে কে জ্যেষ্ঠ কে কনিষ্ঠ, কাকে অগ্রে করবেন বস্ত্রদান?
হ্যাঁ, বস্ত্রদান।
এটা একটা থালের মধ্যে, নিরামিষ একটা থালের মধ্যে নিয়ে এসে আপনারা মাথায় করে নিয়ে আসতেন। রামায়ণ কীর্তন শুনলে আছে, ও এখানে আছে, আছে ধরেন এটা ছেলেরা আসেন, ছেলেরা এবং পুত্রবধূরা আসেন। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, আপনি আসেন, একাই আসেন, থাক তাদের লাগবে না। আপনি ওনাকে ধরেন একটু, ওনার পিছনে ধরেন। আজকে এটাই শেষ বাবা, এদিকে তাকান। আপনারা একটু হলুদধ্বনি করেন। পুত্রবধূরা কোথায়? পুত্রবধূরা নাই? হ্যাঁ, ধরেন আমার মাথায় ধরে দেন। হ্যাঁ, হলুদধ্বনি করেন, দেন না কেন, বুঝেন না কেন? এবার দুই ভাই আলিঙ্গন, ছোট ভাই বড় ভাইকে প্রণাম করেন, আপনাদের মাকে প্রণাম করেন। হ্যাঁ, যদি মনোবাঞ্ছা থাকে রামায়ণ কীর্তন শুনে দক্ষিণান্ত করিতে হয় মা। দক্ষিণান্ত বলতে শুধু টাকা পয়সা নয়, যদি কারো বাড়িতে কোনো সমস্যা থাকে আগে চলে যান, তাহলে এই চামরের আশীর্বাদটা স্পর্শটা নিয়ে তারপরে যাবেন। অন্তত হ্যাঁ, তাহলে মনোবাঞ্ছা থেকে দক্ষিণান্ত করবেন। কিন্তু এবার এমন একজোড়া বরণ নিয়ে লক্ষণ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আজ বাবা মার নামে পুত্রগণ যে দক্ষিণান্ত করেছে এবং বস্ত্রদান করেছে,
আরে বললে বন্ধ করবো, আমি বলুন না, আমি যা কথা শুনতে না।
এই টাকা এবং এই বস্ত্র যেদিন ওনার বাবা বিষ্ণুপদ দেবনাথ যদি কোনো জেনে না জেনে অন্যায় অপরাধ করে থাকে, এই বস্ত্রে যতগুলো সুতা আছে, এই সুতার সহস্র কোটি কল্পকাল যেন ওনার বাবাকে ভগবান রামচন্দ্র বৈকুণ্ঠ লোকে ঠাঁই দেয়।
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
ভব পারে সম্বল, হরিবল হরিবল।
ভব পারে সম্বল, হরিবল হরিবল।
হরিবল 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 হরিবল।
হরিবল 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 হরিবল।